নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। পড়তে চলে এসেছে আমাদের সবাই মায়ের কাছে। আর এদিকে আমার মেয়ের পাত্তা পাওয়াটা এখন সত্যিই খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তো ওকে ধরে বেঁধে খাওয়ানোর জন্য ওকে ওর জেঠিমার কাছ থেকে নিয়ে আসা হয়েছে, সেই কারণে ওর একটু মুডটা অফ। যাই হোক, মুডটা অফ হলেও ও ক্যামেরা দেখলে যেহেতু হাসে, সেই কারণে। আর সত্যি কথা, সকালবেলা উঠতে লেট না হলেও কাজ ঠিক সেই ঢিলামিই হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি না কেন হচ্ছে না। সকালে হয়েছিল একটু ঘুগনি, আর মেয়ের জন্য করে নিয়েছিলাম একটু সুজি। আর যেহেতু গ্রামগঞ্জে যতই তাড়াতাড়ি ওঠো না কেন ঠিক কাজ সেই কমেই যায়, কি টাইমের মতো হয়ে উঠতে পারে না, ঠিক আছে। আর এখনও আমার সেই রুটিনটায় আসতে একটু লেট হচ্ছে, যেহেতু এক বছরের প্র্যাকটিস, সেটা তো আর এত তাড়াতাড়ি পাল্টে যাবে না, তো সেই কারণে। আর এদিকে আমি গুছিয়ে নিচ্ছি বাড়িটা। আর একটা রুমে এলোমেলো হয়েছিল, আর আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি দুদিন থেকেই, শরীরটা খারাপ হয়েছিল তার জন্যে। দুপুরবেলা খেয়েছিলাম একটু মাংস দিয়ে ভাত। এখন করা প্রত্যেক দিন আমাদের বাড়িতে হচ্ছে, যেটা আমার আর ইচ্ছেই করছে না খেতে। যাই হোক, অল্প ভাত নিয়েছিলাম।
এখানেও এই ওয়াল ক্লথটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন এটা বিছিয়ে দেবো, কারণ বর্ষার আর মেয়ে প্রচণ্ড বাথরুম করছে বিছানায়, সেই কারণে।
আর সন্ধ্যাবেলা হচ্ছিল, এটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো এই জিনিসটা কি হচ্ছে, ঠিক আছে। আজকে এইটুকুনি দেখিয়ে রাখলাম। আর ওর বাবা গিয়েছিল একটু ঘাটাল, সেই জন্য এনেছিল একটু ফালুদা। আর ছোট্ট একটা ভিডিও, শরীরটা এতটাই খারাপ যে আমি কোনো আর ভিডিও বেশিভাব মানে বেশি করে নিতেই পারছি না, যতটা নিচ্ছি তোমাদের সাথে দেখাচ্ছি। একটা দাদা এসেছিলো তালের বড়া নিয়ে, সেগুলো দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা ভিডিও, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।